আপনারা জানেন আজ 27শে এপ্রিল, এই দিনটা খুব সিগনিফিকেন্ট, কারণ আজকের দিনেই কলকাতার রাস্তায় আমাদের 4 মহিলা নেত্রী তারা শহীদ হয়েছিল। প্রতিভা গাঙ্গুলি, অমিয়া দত্ত সহ আরও দুজন যারা শহীদের মৃত্যুবরণ করেছিলেন, গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিলেন সেই সময়, যার জন্য আজকে মহিলা শহীদ দিবস আজকের দিনটিকে পালন করা হয়। এই ঘটনাটা এই কারণে আমরা উল্লেখ করতে চাইছি আজকে, কারণ মহিলাদের আত্মরক্ষার প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। গত কয়েকদিন আগে আমাদের পার্টির যারা মহিলা প্রার্থী ছিলেন তাদেরকে নিয়ে আমাদের পার্টির নেত্রী comrade minakkhi mukherjee তিনি একটি প্রেস কনফারেন্স করেছিলেন। যে প্রেস কনফারেন্স থেকে আমরা আমাদের এজেন্ডা দিয়েছিলাম যে বামপন্থী সাংসদরা নির্বাচিত হলে আমরা আমাদের এমপি ল্যাডের কোটার টাকার 1/3 আমরা স্পেন্ড করব, খরচ করব মহিলা আত্মরক্ষার প্রশ্নে, মহিলা স্বনির্ভরতার প্রশ্নে। সন্দেশখালী সহ গত কয়েক মাসের যে রাজনৈতিক এবং অন্যান্য ডেভেলপমেন্টগুলো পশ্চিমবঙ্গে হয়েছে সেটা দেখিয়েছে যে তৃণমূল কংগ্রেসের জামানায় মহিলাদের সম্মান, মহিলাদের যে অবস্থান আমাদের সমাজে, সেটা সম্পর্কে শাসকের দৃষ্টিভঙ্গি, বিশেষত তৃণমূল কংগ্রেস নামক পার্টিটার দৃষ্টিভঙ্গি, তারা কি মনে করেন? শাহজাহান সহ এইসব নেতারা যা যা ঘটনা ঘটিয়েছেন, আমরা বলেছিলাম ওটা সন্দেশখালী একটা স্যাম্পল, একটা ভাত ফুটলে একটা চাল দেখে বোঝা যায় কতটা সেদ্ধ। গোটা পশ্চিমবঙ্গে যেখানে তৃণমূল আছে সেখানে এইরকম ঘটনা ঘটছে। জমি থেকে শুরু করে মহিলাদের উপর, নারীদের উপর নির্যাতন থেকে শুরু করে তার একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে এবং সেটাকে একটা জেনারেল জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, যাতে করে এই ঘটনাটা একটা সাধারণ বিষয় যেন তৃণমূলের কাছে। আমাদের লজ্জা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার থাকা অবস্থায় এই ধরনের ঘটনা ঘটছে। আপনাদের মনে হতে করে হঠাৎ কেন এই প্রেস কনফারেন্স? আপনারা যারা সাংবাদিক এখানকার, যারা আশেপাশে নজর রাখেন, দেখবেন নির্বাচনের প্রচার চলছে, বিভিন্ন দল প্রচার করছে, আমরাও প্রচার করছি। নির্বাচন কমিশন বিভিন্ন ব্যানার পোস্টার অনেক সময় এদিক ওদিক লাগালে খুলে নিয়ে যায়, রাজনৈতিক দলও এদিক ওদিক করে ছোটোখাটো ঘটনা ঘটতে থাকে, সে ঘটনা ঘটছে।
এটা সাধারণ বিষয়, কিন্তু খুব সিগনিফিকেন্টলি একটা বিলবোর্ড আমরা হাওড়া ময়দানে মেট্রো স্টেশনের পাশে, যেখানে একটি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল আমাদের ওই স্পেসিফিক এজেন্ডা নিয়ে, আমি দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি অবস্থার মধ্যে এই জায়গাটা আছে। এই সেই বিজ্ঞাপন ছিল মহিলা আত্মমর্যাদা কেন্দ্র এবং মহিলা আত্মরক্ষা সমিতি, সিপিআইএম এর পক্ষ থেকে এই বিজ্ঞাপন আমরা দিয়েছিলাম। একদম নির্দিষ্ট ইস্যুতে এই বিজ্ঞাপন দেওয়া ছিল। আমি বলতে চাইছি এই জন্যে, নির্বাচনের আগে পোস্টার ব্যানার ছেঁড়ার ঘটনা এটা এদিক ওদিক হতে পারে, আঞ্চলিক স্তরে ছোটোখাটো স্তরে হতে পারে। আমি এই ঘটনা নিয়ে খুব একটা বদার করছি না, আমাদের পার্টি কর্মীরা বুঝে নেবেন এই নির্বাচনে সেসব ঘটনা যা ঘটবে। ওই মস্তানি করার ক্ষমতা তৃণমূলের আর নেই হাওড়াতে, মাজা ভেঙে গেছে। কিন্তু এই বিলবোর্ড যেখানে আমরা এগ্রিমেন্ট করে নির্দিষ্ট অ্যাড এজেন্সিকে দিয়ে আমরা এই বিজ্ঞাপন দিয়েছিলাম আমাদের পার্টির পক্ষ থেকে, সিপিআইএম এর পক্ষ থেকে, যে আমরা সংসদ তহবিলে তৈরি করব এলাকা এলাকায় মহিলা আত্মমর্যাদা কেন্দ্র, মহিলা আত্মরক্ষা সমিতি, হাওড়া ময়দান মেট্রো স্টেশনের পাশে। চাপ দিয়ে এই বিজ্ঞাপনটা তোলানোর জন্য অ্যাড এজেন্সিকে পর্যন্ত ধমক দেওয়া হয়েছে। আমরা জানি কারা দিয়েছেন, তাদের যা বুঝে নেবার বুঝে নেওয়া হবে, কারা গিয়েছিলেন, কারা দিয়েছেন। কিন্তু এটা দেখাবার জন্য আজকে প্রেস কনফারেন্সটা করার দরকার যে যখনই মহিলা আত্মমর্যাদার প্রশ্ন ওঠে, তৃণমূল কংগ্রেস ওই বিজ্ঞাপনটা বন্ধ করবার প্রশ্ন তারা সক্রিয় হয়েছেন। যদি বিজেপি জেতে গোটা দেশে, সারা দেশে আগামী দিনে ভোট হবে কিনা আমরা জানি না, অনিশ্চয়তার সামনে। আর ভোট না হলে কি হবে? গণতন্ত্র থাকবে না। গণতন্ত্র না হলে কি হবে? আপনার কথা বলার জায়গা থাকবে না। সারা দেশের জন্য এটা একটা নতুন কিছু হতে পারে, বাট হাওড়ার জন্য এটা নতুন কিছু নয়। হাওড়ায় এই স্বৈরতন্ত্র ইতিমধ্যেই প্রতিষ্ঠা করেছে তৃণমূল। যে স্বৈরতন্ত্র 18 সাল থেকে এখানে ভোট করেনি, যে স্বৈরতন্ত্র এখানে গণতন্ত্রের টুটিকে চিপে ধরেছে, যে স্বৈরতন্ত্র কিছু, এবং তৃণমূলের কাউন্সিলররা তারাও কিন্তু এটার জন্য সাফারার হচ্ছে। তাকে গিয়েও লোকে ধরছে, দিদি এটা করে দিন, দাদা এটা করে দিন।
স্বৈরতন্ত্রতে এটাই, মাথার ওপর নির্বাচিত লোকেদের মাথার ওপর একটা করে অনির্বাচিত অফিসারকে বসিয়ে দেওয়া, সে এবার করে খাচ্ছে তারা। আপত্তিটা হচ্ছে এই জায়গায়। তাহলে যেটা গোটা দেশে আমরা ভয় করছি, হাওড়াতে ইতিমধ্যেই সেই জিনিস আমরা এক্সপিরিয়েন্স করছি, অভিজ্ঞতা করছি। এই বিষয়গুলি আপনাদের নজরে আজকে আনলাম। পরের দিন এরপর যখন প্রেস কনফারেন্স করব, আনঅথরাইজড কনস্ট্রাকশন হাওড়াকে কিভাবে ধ্বংসস্তূপে পরিণত করছে এবং আগামী দিনে হাওড়ার ভবিষ্যৎকে কিভাবে শেষ করেছে জনতার সামনে আপনাদের মাধ্যমে নিয়ে আসবো প্রতিটা জিনিস। বলুন যে এই ডকুমেন্টটা কত সালে? 2015 সালে হাওড়া কর্পোরেশন এনপিআর এর কাজ করিয়েছিল। এনপিআর হাওড়া কর্পোরেশন, তৃণমূল পরিচালিত হাওড়া কর্পোরেশন ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের কাজ করিয়েছিল, হাওড়াবাসীর ডেটা সংগ্রহ করার কাজ করেছিল। তৃণমূলের মেয়র ছিলেন ডক্টর রথীন চক্রবর্তী, তৃণমূলের সাংসদ ছিলেন শ্রদ্ধেয় প্রসূন বন্দ্যোপাধ্যায়। 2015 সালে তৃণমূল এনপিআর এর কাজ করেছিল, যেটা হচ্ছে বেস ওয়ান সিএ এর জন্য। সিএ আইন পাশ হবার আগে এই কাজ তারা করিয়েছিলেন। কি লেখা আছে এটা আপনারা নিয়ে নিন। এটা updating of NPR database and seeding the Aadhaar number thereon, appointment of functionaries of NPR under citizenship registration of citizens and issue of national identity card, appointment of enumerator, এই কাজের জন্য করা হয়েছিল। হাওড়া কর্পোরেশন সিএ এনআরসি নিয়ে নাকি কেউ ভোট দিয়েছেন, ভোট দেয়নি ইত্যাদি ইত্যাদি শোনা যায় সিএ আইন পাশ হবার সময়। এটা বড় কথা নয়, ওরা আসলে ওদের এজেন্ডা, বিজেপির এজেন্ডা, তৃণমূল পরিচালিত কর্পোরেশন ওরা এখানে ইমপ্লিমেন্ট করেছে 2015 সালে। কার হাতে সুরক্ষিত? Is there any difference between BJP and TMC in Howrah? বেশি করে একটা ইস্যুকে খেলো করবে তৃণমূল আর মানুষকে ভুল বোঝাবে, ওসব দিন শেষ হয়ে গেছে।
আচ্ছা, তখন তিনি তৃণমূলের মেয়র ছিলেন উনি তো এখন
তিনি কে সেটা দেখুন, আমার দেখার দরকার নেই, মানুষ দেখবেন, আপনারা দেখবেন, তাকে জিজ্ঞেস করুন।
তিনি তো এবার
তাহলে এই এজেন্ডাটা তার মনে ছিল, তৃণমূলের মেয়রের এজেন্ডা ছিল। তাহলে তৃণমূলকে ভোট দিলে কালকে ওই এজেন্ডা ফুলফিল করতে কেউ বিজেপির দিকে চলে যাবেন না, এমন কি গ্যারেন্টি আছে?
আর তখন তো উনি বিজেপির সঙ্গে যোগাযোগ।
কর্পোরেশনের নির্বাচন কেন হয়নি? কোর্টে আছে, জগদীপ ধনখড় সই করেনি, এখন কি হয়েছে কেউ কিছু জানে না, এক্সপ্লেনেশন দেননি, বালিকে বাদ দেয়া ইত্যাদি ইত্যাদি, কার অঙ্গুলিয়লনে হয়েছে সব আমরা আলোচনার মধ্যে আনছি। কিন্তু নির্বাচন যখন হচ্ছে না, নির্বাচন না হওয়ার সময়টাতে, এই ট্রানজিশন পিরিয়ডটাতে, যদিও ট্রানজিশন পিরিয়ড চলে গেছে, হাওড়ার নাগরিক পরিষেবা কোন জায়গায় আছে? আপনি লিলুয়ায় যান, রাস্তাগুলো ডাস্টবিন হয়ে গেছে।
শিবপুরের বিভিন্ন জায়গায় যান, নালাগুলোর অবস্থা দেখুন, ক্যানালগুলোর অবস্থা দেখুন, খালগুলোর অবস্থা দেখুন। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। নমামি গঙ্গে প্রজেক্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, গঙ্গা দূষণ আটকাতে হবে। এরা মারামারি করছে কে গঙ্গা আরতি করবে। কিন্তু বড়জলা খাল থেকে যত শিল্পাঞ্চলের যত টক্সিক ওয়েস্ট গঙ্গায় গিয়ে পড়ছে, গঙ্গা দূষণ হচ্ছে, কারোর কোনো খেয়াল নেই। সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট নমামি গঙ্গে। এই বিষয়গুলি আপনাদের নজরে আজকে আনলাম। পরের দিন এরপর যখন প্রেস কনফারেন্স করব, আনঅথরাইজড কনস্ট্রাকশন হাওড়াকে কিভাবে ধ্বংসস্তূপে পরিণত করছে এবং আগামী দিনে হাওড়ার ভবিষ্যৎকে কিভাবে শেষ করেছে, জনতার সামনে আপনাদের মাধ্যমে নিয়ে আসবো। প্রতিটা জিনিস আমার একমাত্র কমিটমেন্ট হচ্ছে জনগণের কাছে, আমার একমাত্র ভরসা হচ্ছেন মানুষ, আমার একমাত্র ভরসা হচ্ছে প্রত্যেকটি মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করা, এবং আমার একমাত্র ভরসা হচ্ছে এই নির্বাচনে প্রত্যন্ত জায়গাতে পর্যন্ত এই কনস্টিটুয়েন্সির যেখানে যাদের কথা কেউ শোনেন না, সেই সমস্ত মানুষগুলো, তারা কেউ জরি শিল্পে কাজ করেন, কেউ দর্জি শিল্পী, কেউ ওস্তাগারের কাজ করেন, কেউ কাপড়ের ব্যবসা করেন, কেউ টোটো চালান, কেউ কর্পোরেশনের কনজারভেন্সি স্টাফ, কেউ কন্ট্রাকচুয়াল স্টাফ, কেউ সিভিক পুলিশ, কেউ তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মী, কেউ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর, এরা সবাই সবাই। এবং দিনের শেষে দাঁড়িয়ে আমরা প্রতিদিন এরাই আমাদের সাহস যোগাচ্ছেন, ভরসা যোগাচ্ছেন।
পুকুর বোঝানোটা রাখবেন না আপনার এজেন্ডা?
এবং অবশ্যই পরিবেশ তো এজেন্ডার মধ্যে আছে, পুকুর বোঝানো, মাঠের মধ্যে বাড়ি তৈরি করা, মাঠ চলে যাওয়া, সব জায়গাটাকে একটা কনফাইন করে দিচ্ছে।
একেবারে
এই পরিস্থিতির বদল দরকার। কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো লড়াই করবার জন্য আসিনি। আমি দেখালাম ব্যক্তিরা খারাপ হলে সিস্টেম খারাপ হয়। রাজনৈতিক দল এই যখন এই ধরনের ব্যক্তিদেরকে প্রমোট করেন, তাদেরকে প্রোটেক্ট করেন, তখন সিস্টেম যেদিকে যাওয়া সেটা হয়। আমার লড়াই রাজনৈতিকভাবে, এই লড়াই করতে গিয়ে এই শহরেরও প্রচুর শিক্ষক শিক্ষিকা তারাও চাকরি হারিয়েছেন। আমরা লড়াই করছি আমাদের এবিটি এর পক্ষ থেকে, তারা তাদের জন্য মামলা করছেন, লড়াই করছেন, চেষ্টা করছেন। যারা কাজ হারালেন তাদের জন্য নিশ্চিতভাবে আমরা থাকব, যারা অযোগ্য তাদের চলে যেতে হবে। কিন্তু এই যে যারা প্রতারক, যারা প্রতারণা করলেন, যারা আনঅথরাইজড কনস্ট্রাকশন করালেন, যারা মিথ্যে করে টাকা নিয়ে চাকরি দেওয়ালেন, তাদের বিচার এবার করুন, নইলে it will be too late. এইটুকু হচ্ছে আমার বক্তব্য।